ভারত-বাংলাদেশ সীমান্তে অশান্তি অব্যাহত। 2024 সালের ডিসেম্বর মাস থেকেই লাগাতার অশান্তির ছবি উঠে এসেছে ভারত-বাংলাদেশ সীমান্ত এলাকায়। এবার ফসল নষ্ট করা নিয়ে শুরু হলো অশান্তি। ফের উত্তেজনা মালদার সুখদেবপুর ভারত-বাংলাদেশ সীমান্তে। শুক্রবার রাতে ভারতীয় কৃষকদের ফসল কেটে নিয়ে যাওয়ার অভিযোগে উত্তপ্ত হয় সীমান্ত এলাকা। এই বিষয়ে প্রতিবাদ জানাতে গেলে ভারতীয় নাগরিকদের শাসানি দেয় বাংলাদেশিরা। এমনকি ভারতের ভূখণ্ডে দাঁড়িয়ে চলে দাদাগিরি। আর তা কিছুতেই মানতে পারেননি এপারের বাসিন্দারা। এরপরেই বাংলাদেশিদের দিকে একেবারে বাঁশ হাতে তেড়ে যান ভারতের কয়েকশো মানুষ। পাল্টা সীমান্তের ওপার থেকে শুরু হয় ইট বৃষ্টি, যা নিয়ে তীব্র উত্তেজনা তৈরি হয়। ছুটে আসেন bsf এর আধিকারিকরা। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে তা নিয়ন্ত্রণে আনতে একেবারে হিমশিম খেতে হয় কর্তব্যরত জওয়ানদের। এই অবস্থায় সীমান্তে কাঁদানে গ্যাসের শেল ফাটানো হয় বলেই খবর। এখনো পর্যন্ত যা খবর পাওয়া গিয়েছে তাতে দুপক্ষের সংঘাতে দুই bsf জওয়ান আহত হয়েছেন বলে খবর। তবে ঘটনার পরেই চিন্তার ভাঁজ দেখা দিয়েছে মালদার সুখদেবপুর ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাবাসীদের কপালে। নিরাপত্তার জন্য জমিতে কৃষকদের যেতে দিচ্ছেন না জওয়ানরা। সুখদেবপুর আন্তর্জাতিক সীমান্তে বেশ কয়েকদিন ধরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে রয়েছে। এবার ফের ফসল নষ্ট করার অভিযোগ উঠল বাংলাদেশের দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনার কথা জানতে পেরে উত্তেজিত হয়ে ওঠেন কৃষক ও গ্রামবাসীরা। চাষের জমিতে যেতে চান তারা, তবে সামগ্রিক নিরাপত্তা ও গ্রামবাসীদের কথা ভেবে জমিতে যেতে দিতে চাইছে না bsf, গ্রামবাসীদের বোঝান জওয়ানরা। এরপর পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলে ওই সীমান্তে পরিদর্শনে যান মালদা bsf সেক্টরের উচ্চপদস্থ আধিকারিকরা। স্থানীয় থানার পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থলে যান কালিয়াচক 3 নম্বর ব্লকের বিডিও। গোটা ঘটনাটি রিপোর্ট আকারে জেলা শাসকের কাছে পাঠানো হবে বলে জানানো হয়েছে। Bureau report, Oneindia Bangla.